এই যে আল্লামা শফি যিনি মারা গেলেন, তেতুল হুজুর যার নাম দিয়েছে, এ লোকটা যতদিন কোরআন পড়েছে সারা বাংলাদেশে কেউ তারে চিনত না, তার শত্রু ছিল না। যতদিন কোরআন বুঝেছে কোনো শত্রু তার নেই, কম বেশি তিনি কোরআনের আয়াত মেনেছিলেন, ঝামেলা হয়নি। যখনই বলেছে না এ কোরআন আমি নিজে মানি, তা আমি মানাতে চাই দেশের জনগণকে, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। সূরা তাওবার একষট্টি নাম্বার আয়াতের শেষের দিকে আছে। এদেশে আমি যতগুলো তাফসীর পেয়েছি সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত। আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা, আর যারা ইউযুনা, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন যারা কষ্ট দিচ্ছে ভবিষ্যতেও যারা দেবে। ইউযুনা কেন দিলেন? এখন তো রাসূল নেই বর্তমানে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আসারও সম্ভাবনা। তাহলে আয়াতটা ভুল না? মানে আপনি এর ভেতরে অতীতের কোনো শব্দ আমি পেলাম না, মাঝি নেই, পাস্ট বলে কোনো শব্দ এই আয়াতের ভেতরে নেই। ওয়াল্লাযীনা ইউযুনা, এটা বর্তমান ভবিষ্যৎ। বলেন আপনি আয়াত দিয়ে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন? যারা রাসূলকে কষ্ট দিচ্ছে দিবে, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ নাযিল করবে। তাহলে আয়াতের তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, নবী রাসূল যেহেতু কিয়ামত পর্যন্ত আর আসবে না, বিশ্ব নবীর জীবনের শেষ দিকের কথা ছিল আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, পৃথিবীতে যারা আলেম তারা নবীর ওয়ারিশ, নবীর কি উত্তরাধিকারী নায়েবে রাসূল তারা। নবীর দায়িত্ব যা ছিল আলেম বলে কেউ দাবি করলে তার দায়িত্ব সেটাই হবে। নবীকে কষ্ট দিলে যেভাবে আযাব নাযিল হওয়ার কথা, যেহেতু নবী নেই, আয়াত তো আছে, কিয়ামত পর্যন্ত নবীর সত্যিকারের উত্তরাধিকারী যারা, এদের কেউ কেউ কষ্ট দিলে আল্লাহ এরকম আযাব নাযিল করবেন। এখন আমাদের বাস্তবতা বোঝা লাগবে, নবীর ওয়ারিশ কারা? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। সূরা ফাতির বাইশ নাম্বার পারার ষোলো নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের আঠাশ নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যত মানুষ আছে সবচাইতে বেশি ভয় আমি আল্লাহকে করে আলেমরা। কারা আলেম? কারা? আমরা আমরা মনে করছি এখানে নামের আগে যাদের মাওলানা লেখা আছে এরা আলেম নাকি? আয়াতের ব্যাখ্যায় হাদিস এসেছে, ওয়ানি ইলমিহি মাযা আমিলা ফি। নবীজি বলেন, যারা কিয়ামতের ময়দানে যে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে, তার পাঁচ নাম্বার এইটা, যতটুকু জানতে তার কতটুকু মানতে, এটা বলো। তার মানে জ্ঞান অনুযায়ী যারা আমল করে এরা আল্লাহর কাছে আলেম। বলেন, জ্ঞান অনুযায়ী যাদের আমল নেই, কাজ নেই, প্র্যাকটিক্যাল লাইফে যাদের কর্মজীবনের সাথে জ্ঞানের সাথে মেলে না, এদেরকে আলেম নামের আগে মাওলানা মুফতি আলেম লেখা থাকলেও আলেম না, ওটা জালেম। ওটা যে জালেম এটা আমি বানালাম। হ্যাঁ, সূরা বাকারা প্রথম নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার বারো তেরো নাম্বার লাইনে চললে একশো চল্লিশ নাম্বার আয়াতের শেষের দিকে আছে, অমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। এখানে ইসমে তাফসিল দেওয়া আছে, আলেম বসে আছে, এই জন্য বলছি এটা কিন্তু সুপারলেটিভ ডিগ্রি, এর চাইতে বড় শব্দ আর কোরআনে নেই। আল্লাহ বলেন বড় জালেম আমার দৃষ্টিতে ওইটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরও গোপন করে রাখে। বাংলাদেশে এরকম দালাল মৌলবী নেই? এই কথা বলেন না কেন? এদেশে আজ আলেমরা জেলে থাকার কারণে দালাল মৌলবীগুলো কোনো দায় পড়ে না, আর হাসিনার কোনো দায় পড়ে নাই, খালেদার যে এদেরকে জেলে রাখার। এই দালালগুলো পাঁচ আটা দালালি করে শুধু পেছন দরজা দিয়ে ফুসলাই। সঠিক কথাটা বলতে গিয়ে বলে আমাদের বিরুদ্ধে বলছে, তোমার মুখ থেকে জেলখানা থেকে আমি শুনে এসেছি। যারা আজ জেলে আছে ছিয়াত্তর জন কওমি মাদ্রাসার আলেম ছিলাম এক জায়গায়, সবার এক বাক্যে আমরা জেলে থাকতাম না ওই দালালগুলোর কারণে আছে। আর বলতে গেলে বলে হ্যাঁ আমাদের বিরুদ্ধে, তোর বিরুদ্ধে তোর আমি চিনি, তোমাদের কাছ থেকে এই কথাটা শুনে আসলাম। আর বলতে গেলে আমার উপরে তোমার রাগ কেন? আসল রাগ তো হওয়া দরকার যারা বলিছে এটা তাদের উপরে।